Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
দর্শক মন্ডলী, আপনারা জানেন সারা বাংলাদেশে বন্যার্তদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন যে স্মরণকালে ভয়াবহ একটা বন্যার কবলিত আজকে দেশ। তো এখানে ঢাকা ইউনিভার্সিটিতে যারা আছে তারা সারাদিন তারা এখানে নানা প্রান্তের মানুষ এসে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং আমরা চাই তাদের দেখা দেখি সারা বাংলাদেশের মানুষও সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। মোহাম্মদ
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র-শিক্ষক কেন্দ্র টিএসসি এখন যেন শহরের ত্রাণকেন্দ্র। বন্যার্তদের সহায়তায় শনিবার টানা তৃতীয় দিনের মতো গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিস্তারিত আমাদের ঢাকা জেলা প্রতিনিধি ইদি আমিন অ্যাপোলো সচিত্র প্রতিবেদনে। শনিবার সকাল ৮টা থেকেই ত্রাণের সামগ্রী ও নগদ অর্থ দিতে সেখানে সব শ্রেণী পেশার মানুষের ঢল নামে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা বলেন, ৫টি জেলায় প্রথম দিনই ত্রাণ পাঠানো হয়েছে। ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, আখাউড়া এর সঙ্গে কসবাতেও ত্রাণ সামগ্রী পাঠিয়েছি আমরা। প্রতি ট্রাকে ২০ টনের মতো জিনিস পাঠানো হচ্ছে। বিভিন্ন জেলায় পাঠানোর জন্য নানান সামগ্রী দিয়ে প্যাকেট প্রস্তুত করেছেন স্বেচ্ছাসেবকরা। সাধারণ মানুষ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা এই গণত্রাণ কর্মসূচিতে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে বলে জানান তারা। প্রথম দিন ২৯,৭৩,১৭৩ টাকা, দ্বিতীয় দিন ১,৪২,৫০,১৯৬ টাকা সংগ্রহ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শনিবার তৃতীয় দিনের মতো সকাল থেকে নগদ অর্থ সংগ্রহ হয়েছে। সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশরেফা the daily স্টারকে বলেন, শনিবার বিকেল ৫টা পর্যন্ত নগদ অর্থ সংগ্রহ হয়েছে ১,২৪,৪৮,০০০। এই অর্থ টিএসসিতে এসে মানুষ দিয়ে গেছে। এখনও গণনা চলছে। বিকাশ, নগদ, রকেটেও অনেকে অর্থ পাঠাচ্ছেন। এই অর্থ ত্রাণ সামগ্রী পাঠানোর পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য ব্যয় করা হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা। তারা আরও জানান, সব শ্রেণীর মানুষের অংশগ্রহণে রোববার থেকে বন্যা কবলিত এলাকায় গণরান্না কর্মসূচির পরিকল্পনা চলছে। শুকনা খাবারের পাশাপাশি চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মরিচ, লবণসহ প্রয়োজনীয় মশলা ত্রাণ হিসেবে দেওয়ার জন্য সাধারণ জনগণের প্রতি আহ্বান জানান তারা। জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে ত্রাণ কার্যক্রম ও গণরান্না কর্মসূচি চলবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আমরা আজকে চতুর্থ দিনের মধ্যে আমাদের এই কার্যক্রমটা চলমান আছে এবং আমাদের এখানে দুইটা বুথ, একটা বুথের মধ্যে আমরা ত্রাণ সংগ্রহ করছি এবং আরেকটা বুথে নগদ অর্থ সংগ্রহ।
কবে থেকে শুরু করেছেন?
সেটা 3 দিন আগে থেকে।
3 দিন আগে থেকে।
3 দিন আগে থেকে আমাদের কার্যক্রম চলমান আছে।
আচ্ছা।
এবং আমাদের প্রতিদিন গতকালকে পর্যন্ত আমাদের ক্যাশ উঠেছিল 2.5 কোটি টাকা এবং খাবার আমরা এখন পর্যন্ত 20,000 প্যাকেট খাবার বন্যা দুর্গতদের মাঝে বিতরণ করেছি।
আচ্ছা।
এবং আমাদের এই খাবারগুলো আমরা প্যাকেজিং করে আমরা জেলাগুলোতে, বন্যা দুর্গত জেলাগুলোতে ডিসি অফিসে পাঠাচ্ছি এবং ডিসি অফিস থেকে ইউএনওর দের মাধ্যমে উপজেলা পর্যায়ে দুর্গম জায়গাগুলোতে খাবারগুলো বন্টন করা হচ্ছে।
আচ্ছা, যারা আপনাদেরকে এই সাহায্য করতে চাচ্ছে বন্যার্তদের জন্য, আপনারা কিভাবে সাহায্যটা নিচ্ছেন?
আমরা প্রথমত আর্থিক নগদ ক্যাশ সহযোগিতা নিচ্ছি এবং দ্বিতীয়ত খাদ্যদ্রব্য, ঔষধ, স্যানিটারি ন্যাপকিন, তারপরে বাচ্চাদের জন্য গুঁড়ো দুধ, এই ধরনের জরুরি যেসব খাদ্যদ্রব্য আছে, শুকনো খাবার, সেগুলো আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনারা কি এখানেই সংগ্রহ করছেন, নাকি যদি কেউ মানে আপনাদেরকে সাহায্য করতে চায় এই ইউনিভার্সিটি কেন্দ্রিক, তাহলে কি ওখানে যাচ্ছেন আপনারা? আপনাদের প্রতিনিধি পাঠাচ্ছেন
এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যদি কেউ খাদ্য সহযোগিতা করতে চায় তাহলে তাকে এখানে ট্রাকের মধ্যে খাবারটি পৌঁছে দিতে হবে বা যানবাহনের মাধ্যমে।
এখানে? আচ্ছা আচ্ছা।
এবং নগদ অর্থ সহায়তা আমরা বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিচ্ছি, সেটা আমাদের ফেসবুক পেজগুলোতে, গ্রুপগুলোতে পাবলিশ করা আছে, ওপেনলি পাবলিশ করা আছে। ওই নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্টে কেউ চাইলে সরাসরি আর যে কোনো জায়গা থেকে।